الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وما أرسلناك إلا رحمة للعالمين। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সিরাতের একটা বিশেষ একটা অংশ, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মলগ্নে তথা যেই বছর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছেন, সেই বছরই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় পৃথিবীটাকে আল্লাহ তাআলা বরকতময় করে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা জিন্দিগিটাকে আল্লাহ তাআলা রহমত দ্বারা, বরকত দ্বারা পরিপূর্ণ করে দিয়েছেন। এই ব্যাপারে রাসূলের সিরাতের একটা আংশিক অংশ নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে চাই। এমন আল্লাহ তাআলা বলতেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে সমগ্র জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বছর পৃথিবীতে আগমন করলেন, আরবরা কিন্তু সেই বছরকে ইয়াউমুল ফাতহি ওয়াল ইবতিহাজ তথা বিজয় এবং আনন্দের বছর বলে অবহিত করেছিলেন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মের 50 থেকে 55 দিন পূর্বে ইয়ামনের বাদশাহ আব্রাহা যখন তাওহীদবাদীদের সবচেয়ে বড় ঐতিহ্য এবং আল্লাহ তাআলার ঘর কাবা শরীফকে ধ্বংস করতে এসেছিল, আল্লাহ তাআলা তাদেরকে ছোট ছোট পাখি, আবাবিল পাখি দ্বারা আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এই মর্মে আল্লাহ তাআলা সূরা ফিলের ভিতরে বলতেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। যাই হোক, বলতেছিলাম এই জন্য এই মক্কাবাসীকে অর্থাৎ তথা আল্লাহ তাআলা আল্লাহর ঘরকে আব্রাহা থেকে সাধারণ ছোট ছোট পাখি দ্বারা, আবাবিল পাখি দ্বারা হেফাজত করেছেন আর মক্কাবাসীদেরকে বিজয় দান করেছেন। এই জন্য বলতেন ইয়াউমুল ফাতহি, সানাতুল ফাতহি। আবার মক্কা নগরীটা দীর্ঘদিন যাবৎ দুর্ভিক্ষ অবস্থায় ছিল, ফলমূল হতো না, কিন্তু আল্লাহ রসুলের বরকতে সেই বছরটা ফলমূলে ভরপুর হয়ে গেল। একেবারে প্রত্যেকটা গাছে গাছে ভরপুর ফল ধরলো। এটা ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বরকতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করলেন যেই বছর, সেই বছরই পারস্যের 14টি ইট তাদের প্রাসাদ থেকে ঘরে পড়ে যায়। অগ্নিপূজকদের 1000 বছরের অগ্নি আগুন জ্বালানো ছিল, সেটা নিভে যায়।
নদী পানি ছিল না, আল্লাহ তাআলা এই উসিলা, রসুলের উসিলা পানি বর্ষিত করে দেন, সেই নদীতে পানি প্রবাহিত হতে লাগে। সবগুলো হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর বরকত। কারণ আল্লাহ তাআলা তো বলতেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী আমি তো আপনাকে সমগ্র জাহানের রহমত স্বরূপ পাঠিয়েছি। এই রহমতটা শুধু আমাদের জন্য নয়, শুধু মানুষের জন্য নয়, শুধু ইনসানের জন্য নয়, শুধু জিন্নাতের জন্য নয়, বরঞ্চ সমগ্র জাহানের জন্য আল্লাহ তাআলা রহমত স্বরূপ পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, মাওয়াহিবুল লাদুনিয়ার ইবনে শিহাবুদ্দিন আল-আসকারি রাহিমাহুল্লাহ একটা হাদিস নিয়ে আসছেন প্রথম খণ্ডে 57 নম্বর পৃষ্ঠায়, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যাপারে যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যখন সৃষ্টি করলেন তখন জিজ্ঞেস করলেন, নাম দিলেন আদম, কিন্তু সাথে সাথে ডাকলেন কি ইয়া আবা মুহাম্মাদিন, আবু মুহাম্মদ। তখন আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আই রব্বে করিম, আমার নাম, আমার কুনিয়ত নাম আবু মুহাম্মদ কেন নাম ডাকলেন, অর্থাৎ মুহাম্মদের পিতা বলে কেন ডাকলেন, কেন নাম রাখলেন? তখন বললেন আপনি মাথা উঠান। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা উঠালেন, দেখলেন একটা নূর চমকাইতেছে, যেই নূরের আলো সারা পৃথিবীতে আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। তখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, আই রব্বে করিম, এটা কে, কার নূর? তখন বললেন এটা হইল আপনার ঔরসজাত সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নূর। এই জন্যই কিন্তু আমার রাসূল বলেছিলেন যে তিরমিজি শরীফ হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী হয়েছেন? তখন বলেছিলেন আদম আলাইহিস সালামের সৃষ্টির পূর্বেই আমাকে নবুয়ত দেওয়া হয়েছে। তার মানে কি, নবুয়ত দেওয়া হয়েছে আল্লাহ রসুলকে পূর্বে হয়েছে, কিন্তু নবুয়তের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে আল্লাহ রসুলের 40 বছর জিন্দিগিতে। এই জন্য বলা হয় আল্লাহ রসুল 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্তি হয়েছেন। সুবহানাল্লাহ। যাই হোক, ওই নূর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে সৃষ্টি করা হয়েছে। আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলা বললেন, এটা হলো আপনার সন্তান, যিনি হবেন খাতামুন নাবিয়্যিন, যাকে সৃষ্টি না করলে পুরো পৃথিবীকে সৃষ্টি করতাম না, যাকে সৃষ্টি না করলে লৌহ কলম কোনো কিছুই সৃষ্টি করা হইতো না, তিনি হইলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখেন পুরো জিন্দিগিটা আল্লাহ তাআলা বরকত দ্বারা ভরপুর করে দিয়েছেন। আল্লাহ তাআলা উনার যখন মা আমিনার ঘরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ভ অবস্থায় ছিলেন, গর্ভ মায়েরা কিন্তু খুব কষ্ট পায়, আমরা জানি যে মায়েরা কি পরিমাণ কষ্ট ভোগ করে, কিন্তু মা আমিনা বলতেছেন আমার ঘরে সন্তান আছে, আমি এটা কখনো অনুভব করতে পারি নাই, কখনো আমি কষ্ট পাই নাই। প্রসব বেদনা বিশাল একটা কঠিন বিষয়, কিন্তু দেখেন যখন নাকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন, সামান্যতম প্রসব বেদনা মা আমেনার হয় নাই। মা আমেনা বলতেছে, গর্ভে যখন মুহাম্মদ ছিল তখন আমি স্বপ্নে দেখতাম যে একটা আলো আকাশ থেকে এসে সেটা একেবারে এসে আমার ঘর থেকে আলো যাচ্ছে, এই আলোটা একেবারে পারস্যের প্রাসাদগুলো পর্যন্ত আমি দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এই প্রাসাদ পর্যন্তগুলো দেখতে পাচ্ছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্ম হইলেন সেই দিন ফাতেমা নামে একজন মহিলা সেখানে অবস্থান করছিলেন। ফাতেমা বললেন যে মা আমেনার ঘরে এই পরিমাণ আলোকসজ্জা হইল, মনে হয় যে আসমানের তারাগুলো তার ঘরে এসে গিয়েছে। সুবহানাল্লাহ, নূর দেখতে পেলাম, একটা আলো যেটা পারস্যের পাদদেশ পর্যন্ত, সিরিয়ার পাদদেশ পর্যন্ত তাদেরকে দেখা যাচ্ছিল, এই পরিমাণ আলোকময় হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ, এটা হলো আমার রাসূলের জিন্দেগি, রাসূলের বরকত, রাসূলের বরকতে এই সমস্ত হয়েছে। শুধু এতটুকু একটা ঘটনা আপনাদেরকে বলে দিতে চাই যে আরবের একটা অবস্থা ছিল, আরবের ভিতর যেই সন্তান, অর্থাৎ মক্কা নগরীতে, শহরেতে যেই সন্তানগুলো ছিল তাদেরকে মক্কার বাহিরে পাঠানো হইতো, যাতে করে তাদের দুধ পান করে সেখানে শরীরগুলো হৃষ্টপুষ্ট থাকে। আর বাহির থেকে লোকেরা এসে মক্কা শহর থেকে বাচ্চাদেরকে নিয়ে যেত। তায়েফ থেকে এসেছিল মা হালিমা, একটা বাচ্চা নিবে। আসার সময় যে উটনি দিয়ে আসছিল সেই উটনিটা ছিল একেবারে জীর্ণ শীর্ণ, সকলে পিছনে এসেছে, বাচ্চা কান্নাকাটি করতেছিল, আর তারাও ক্ষুধার্ত অবস্থায় ছিল, কারণ তারা দীর্ঘদিন যাবৎ পরিপূর্ণভাবে তৃপ্তি সহকারে দুধ বা কোনো কিছু খেতে পারে না। কিন্তু এই দিক দিয়ে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুলে নিলেন, কেউ তো নিতে চাইল না, কারণ তার পিতা নেই। এখন যদি এমন সন্তানকে নেওয়া হয় তাহলে তো আমরা হাদিয়া তুফা ভালো পাবো না। কিন্তু তারপরে মা হালিমা না পেয়ে যখন ওনাকে নিলেন, নেওয়ার সাথে সাথে যখন বুকে মুখ দেওয়াইলেন, পুরা স্তন, দুনো স্তন দুধে ভরে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক স্তন থেকে দুধ পান করলেন, পাশে পাশে আরেক স্তন থেকে তার ভাই দুধ পান করলেন, দুধ ভাই। এমন অবস্থা যে এতদিন পর্যন্ত এই পরিমাণ তৃপ্ত সহকারে দুধ পান করলেন ছিল হালিমা যে সন্তান এতদিন পর্যন্ত এই পরিমাণ আত্মতৃপ্তি সহকারে দুধ পান করতে পারে নাই। এটা রাসূলের বরকত। শুধু এতটুকু নয়, ওই রাত্রিতে উটের এ উলানগুলো এই পরিমাণ ভরে গিয়েছিল যে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ওনার স্বামী পরিপূর্ণভাবে পেট ভরে দুধ পান করলেন, উটনিও এই পরিমাণ খাবার খাইলেন, সকলেই মিলে এত শান্ত এত শান্ত রাত কাটাইলেন যে দীর্ঘদিন যাবৎ এমন রাত তারা কাটাইতে পারে নাই। এ দীর্ঘদিন যাবৎ বাচ্চা এত শান্তি সহকারে আরামের সহিত ঘুমায় নাই। এটা হলো রাসূলের বরকত। যখন ওই উটনি নিয়ে যাইতেছিল, যে উটনিটা আসার সময় সবচেয়ে পিছনে ছিল, এই উটনিটা সবার আগে চলে গেল। সুবহানাল্লাহ, এটা হলো রাসূলের বরকত, এটা হলো রাসূলের বরকত। তাহলে আল্লাহ তাআলা বলতেছেন পুরা পৃথিবী সৃষ্টি করেছে রাসূলের উসিলায়। আল্লাহ তাআলা বলতেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমগ্র জাহানের রহমত স্বরূপ বানিয়েছি। আল্লাহ তাআলা পুরা পৃথিবীটাকে নূরে নূরিত করেছে রাসূলের নূরের দ্বারা। আর এই দিক দিয়ে দেখেন আমাদের কিছু নামধারী নাম দিয়েছে মুসলমান, অথচ সে স্বঘোষিত নাস্তিক। এমন কিছু আছে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, তারা রাসূলকে গালি দেয়। যেমন কয়েকদিন আগে আপনারা দেখেছেন আসাদ নূর লম্পট বদমাশ, পিতৃ পরিচয়হীন সন্তান। আমি হলফ করে বলতে পারবো, তার মাকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনার এই সন্তান, আপনি যে তার পিতার পরিচয় দেন, বাস্তবে সেই পিতা কিনা, কখনোই সে পরিচয় দিতে পারবে না। ডিএনএ টেস্ট করলে বোঝা যাবে আসাদ নূরের যে পিতা আছে সেটা বাস্তব পিতা নয়, সে জারজ সন্তান। কারণ কোনোদিনও বৈধ সন্তান রাসূলের শানে গুস্তাকি করবে, কোরআন নিয়ে গুস্তাকি করবে, এটা কখনো হতে পারে না, এটা কখনো হতে পারে না। সে বলতেছে একটা কোরআন হাতে নিয়ে যে এই কোরআনকে আমি কিনেছি আমার টাকা দিয়ে, জাফর ইকবালের বই পোড়াবেন যখন আপনারা, তখন আমিও এটা পোড়াইতে পারি, এটা তো আমি আমার টাকা দিয়ে কিনেছি, এই ব্যাপারে আমার কোনো ন্যূনতম, এই বইয়ের প্রতি আমার ন্যূনতম রেসপেক্ট নেই। এবং এটা লিখেছে, এটা এসেছে, এটা লিখেছে মরু ডাকাত নাউজুবিল্লাহ মুহাম্মদ। আল্লাহ তাআলা আমাদের ওনার শান বোঝা তৌফিক দান করুক। আর এই আসাদ নূর যে এই সমস্ত কথা বলেছে, শুধু আসাদ নূর নয়, তার দোসরা যারা আছে, জাফর ইকবাল সহ যারা এই নাস্তিক্যবাদী আছে, আমি সরকার মহোদয়কে বলি, এটা আপনাদের দায়িত্ব। যেমনভাবে দেশের সম্পদ লুট করে যারা পৃথিবী অন্য অন্য রাষ্ট্রে চলে গিয়েছে তাদেরকে ধরে আনার যেটা আপনাদের দায়িত্ব, তেমনিভাবে আল্লাহ রসুলের শানে যারা গুস্তাকি করবে, বাংলাদেশি পরিচয় দিবে, তাদেরকেও আপনার দায়িত্ব, তাদেরকে আনেন। তারা আপনাদের মনে হচ্ছে আপনারা দেশটা ভালো চালাচ্ছেন বা দেশের গতিটা ভালো, কারণ হলো নাস্তিক পাড়ায় ইঁদুরের গর্তে ইঁদুরে চেঁচে শুরু হয়ে গেছে, তাহলে বোঝা গেল আপনারা ভালো চালাচ্ছেন, আপনাদেরকে সাধুবাদ জানাই। এই নাস্তিকদেরকে ধরে আনেন। জাফর ইকবাল রয়েছে এবং যারাই দেশের বাইরে চলে গিয়েছে আসাদ নূরের মতো সমস্ত নাস্তিককে ধরে এনে বাইতুল মুকাররমের সামনে জুমার দিন জুমার নামাজের পরে তাদের সকলকেই তাদের শরীর থেকে গর্দানকে আলাদা করে দিন। এটাই হবে তাদের শাস্তি। আর এইটা যদি করেন তখনই আপনাদের দায়িত্ব পালন হবে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সকলকে মাফ করে দিয়েছিলেন ফাতে মক্কার দিন, কিন্তু বেশ কয়েকজন লোক ছিল তাদেরকে আল্লাহ রসুল মাফ করেন নাই। আয়েশা তো বুখারী শরীফের হাদিস, এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তি তো কাবা শরীফে গিলাফ পেঁচায় এসে লুকায় আছে, নিজেকে আত্মগোপন করেছে। আল্লাহ রসুল বলেন, তাকে ধরো, কাবা শরীফের গিলাফ থেকে তাকে টেনে হেসে এনে সে তাকে হত্যা করো, তাকে জাহান্নামে পাঠিয়ে দাও। কারণ আজকে এই মুহূর্তে আমাকে অনুমতি দেওয়া হয়েছে এই সমস্ত লোকদেরকে হত্যা করার জন্য, জাহান্নামে পাঠিয়ে দেওয়ার জন্য। তার কারণ মনে রাখবেন, একটা বিরোধিতা এক জিনিস আর বেয়াদবি আরেক জিনিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা অনেকে করেছে, তাদের মধ্যে থেকে অনেকে মুসলমান হয়েছে, আবার অনেকে মুসলমান হয় নাই, কাফের এসে মারা গিয়েছে, কিন্তু দুনিয়াতে এই বড় শাস্তি তাদেরকে দেওয়া হয় নাই। কিন্তু রাসূলের শানে যারা শানে মানে গুস্তাকি করেছে, রাসূলের শানে মানে যারা বেয়াদবিমূলক আলোচনা করেছে, আল্লাহ তাআলা তাদের থেকে দুনিয়াতে শাস্তি দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তাকে ধরো এবং হত্যা করো। আমিও বলবো, এই সমস্ত নাস্তিক যারা আছে, দুই দিন পর পর এক এক ধরনের এক এক ধরনের কথা বলে থাকে, এই সমস্ত লোকদেরকে ধরেন, তাদেরকে ধরে সকলের সামনে তাদেরকে শাস্তি দেন, তাদের গুলগুলো উপড়ে ফেলেন। তাহলে আর এই নাস্তিকরা কোনোদিন কোনো বার কথা বলার জন্য সাহস পাবে না, রাসূলের শানে গুস্তাকি করার সাহস পাবে না, কোরআন নিয়ে গুস্তাকি করার সাহস পাবে না, আল্লাহর শানে কোনো কথা বলার সাহস পাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার আমল করবার তৌফিক দান করুক। এই আসাদ নূর যেখানে পাওয়া যায়, শুনতেছি ইন্ডিয়াতে আছে। ইন্ডিয়ার ভাইদেরকে বলবো, ও মুসলমান ভাইরা, ইন্ডিয়াতে অনেক মুসলমান ভাইরা আছেন, আমার অনেক সাথী ভাইরা আছেন, ধরেন ওকে, ধরে জাহান্নামে পাঠিয়ে দেন, সোজা জাহান্নামে পাঠিয়ে দেন। এটাই আপনাদের জন্য জীবনের সবচেয়ে বড় পাওয়া হবে। আল্লাহ তাআলা বুঝবার আমল করবার তৌফিক ইনায়েত করুক। ওমা আলাইনাল বালাগ। আসসালামু।